নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। শীতকালে peyaj koli প্রচুর ওঠে নতুন, আর খেতেও খুব ভালো লাগে। শীতকালে peyaj koli না খেলেই যেন কেমন কেমন লাগে। আর peyaj koli আলু, নতুন আলু দিয়ে খেতে খুবই ভালো লাগে। আমি এখানে peyaj koli ইলিশ মাছের মাথা আর বড়ি নতুন আলু দিয়ে বানিয়েছি। এটা খেতে দারুণ, একবার বানিয়ে দেখতে পারেন। আপনারা নিশ্চয়ই বানান, আমি আমার মতো করে বানিয়ে বানিয়েছি। তার জন্য peyaj koli নিয়েছি এক আটি। পেঁয়াজ কলিগুলোকে পরিষ্কার করে ধুয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি দুই থেকে তিনটে টমেটো, এক মুঠো বড়ি, এক দুটো আলু আর একটা ইলিশ মাছের মাথা। এটা বড়িটা আমি ঘরে বানিয়েছি। প্রথমে তেল দেওয়ার সঙ্গে সঙ্গে বড়িগুলোকে দিয়ে দেবো, তাহলে বড়িগুলোও ভাজা হবে, তেলটাও হয়ে যাবে। এতে বড়িগুলোতে তেল কম টানে আর ভাজাটা খুব সুন্দর হয়। বড়িগুলো দেখুন আমি লাল লাল করে ভেজে তুলে রাখলাম। এবার আর একটু তেল দিয়ে আমি ইলিশ মাছের মাথাটাকে নুন হলুদ লাগিয়ে ভেজে নিলাম।
তুমি বন্ধু খুব কেমন করে আছো কেমন করে।
তারপর আর কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম, সরিষার তেল। এতে এক চামচ জিরে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিলাম। ফোড়নটা ত্রিশ সেকেন্ড মতো ভেজে নেব। তারপর এর মধ্যে একটা মিডিয়াম পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা দেওয়ার পর একটা আলু কেটেছি, আলুটাকেও দিয়ে দেবো। পেঁয়াজ আলু একসঙ্গে ভাজা হয়ে যাবে। এটা গরম ভাতে খেতে দারুণ লাগে। যদি এরকম তরকারি থাকে তাহলে আপনার আর অন্য কোনো তরকারিই লাগবে না, এত সুন্দর খেতে।
কত বড় আছে? বড় আছে।
এর মধ্যে দিলাম হলুদ গুঁড়ো দেড় চামচ, পরিমাণ মতো লবণ আর অল্প একটু মিষ্টি। ওটা দিতেও পারেন, নাও দিতে পারেন, আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে দেবেন, দিলে পরে টেস্ট একটু ভালো হয়। হল আলুটা দেখুন একটু ভাজা ভাজা হয়ে আসছে। এবার আমি টমেটোগুলোকে দিয়ে দেবো। এটা টমেটো একটু বেশি দিলে খেতে আরও ভালো লাগে। টমেটোটাকে দিয়ে একটু ভেজে নেব। টমেটোগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ কলিগুলোকে দিয়ে দেবো।
সুপার হাজার বছর
পেঁয়াজগুলোকে কলিগুলো দিয়ে ভালো করে ভেজে নেব।
সুপার হাজার বছর
গ্যাসটা সবসময় মিডিয়ামে রাখবো।
কেন কষ্ট
আমি বাড়িতে বানিয়েছিলাম, সকলে খেয়েছিল, খুব ভালো বলেছে। আমি মানসী, যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমি এখানে লঙ্কা বাটা দিয়ে দিলাম, দুটো লঙ্কা বেটে দিয়ে দিয়েছি।
তোকে
আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন।
লঙ্কা বাটাটা দিয়ে একটু কষিয়ে নিলাম। এখানে আমি দেড় চামচ মতো ধনে আর জিরে বাটা মশলা দিয়েছি, আর এখানে এক চামচ আদা। আমি এখানে সমস্ত বাটা মশলা ব্যবহার করেছি। বাটা মশলা আমার মনে হয় টেস্টটা বেশি ভালো লাগে। আমি বেশিরভাগ ক্ষেত্রে তরকারিতে বাটা মশলাই ব্যবহার করি, বাটা মশলা ব্যবহার করতে আমার ভালো লাগে। আর এর টেস্টটাও তরকারির অনেক গুণ, স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়। গুঁড়ো মশলা দিলেও হবে। দেখুন ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোগুলো প্রায় গলে গলে গেছে। এবার গরম জল দিয়ে দেবো। গরম জল দেওয়ার পর বড়িগুলোকে দিয়ে দেবো। মাছের মাথাটা দিয়ে দিলাম, আর বড়িগুলোকে দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একদম লোতে রেখে দেবো দশ মিনিট মতো।
হুস করে হ্যাঁ, বারোটা বাজছে।
দেখুন দশ মিনিট পর হয়ে গেছে। এটা এত টেস্টি কি বলবো বন্ধুরা, অনুরোধ রইল একবার অন্তত বানিয়ে দেখবেন, খুব সুন্দর খেতে। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ কলিও সিদ্ধ হয়ে গেছে।
নিয়ে আসতে ভুলে গেছে, নিয়ে এসে মাছি। ও বাবা,
আর একটু ঝোল মেরে নেব, দিয়ে এটা নামিয়ে নেব।
নিয়ে এসে মাছ।
দেখুন হয়ে গেছে। আর সব টমেটোগুলোকে গলাবো না, কিছু টমেটো একটু গোটা গোটা থাকবে, ভালো লাগে খেতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই একবার করবেন, করে দেখবেন খুব ভালো লাগবে খেতে। এত টেস্টি কি বলবো।